নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। দিনের শুরুটা করলাম একগুচ্ছ সুন্দর ফুল দিয়ে। আশা করি এই ফুলের মতনই তোমাদের দিনগুলো খুব সুন্দর কাটুক। আর এই দেখো, আমি ঘরে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, রান্নাবান্নার দিকে চলে যাব। বিয়েবাড়ি, পুজো আজা সমস্ত কিছুই তো শেষ। চলো তাহলে এবার ফিরে আসি আমার ডেলি রুটিনে। আর রান্নাবান্না আগেই শুরু করে দিয়েছিলাম, আর করে নিচ্ছি লাউ দিয়ে আর ডিম দিয়ে ঝোল। চলো তাহলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা বিশেষ দেখানোর কিছু নেই, তবুও আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো দেখতেই পেলে, তেলের ওপরে দিলাম তেজপাতা আর পেঁয়াজগুলো, আর এর মধ্যে আদা রসুনের পেস্ট ছিল, তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু টমেটো সস দিয়েছি। আর আলুগুলো দেখো ভেজে রেখেছি, আর ডিমগুলো শুধু লবণ দিয়ে ভেজে রেখেছি। আর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর লাউগুলো দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর মশলাটা থেকে আমার প্রায় তেল ছেড়েই এসেছে। এবার আরও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেব লাউগুলো। তবে কিন্তু ডিম দিয়ে লাউ দিয়ে ঝোল খেতে খুব ভালোই লাগে। আর যেহেতু একটু একটু গরম পড়ে গেছে, আর লাউ তো আমাদের শরীরের পক্ষে প্রচুর উপকারী। আর গাছে যখন হয়েছে ভাবলাম আজকে এটা রান্নাও করি আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই। আর দেখো মশলাটার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব লাউগুলো। তোমরা কিন্তু জিরে বা ধনে গুঁড়ো দিতেই পারো, আমি যেহেতু এগুলো ব্যবহার করি না খুব একটা রান্নার মধ্যে, তাই আর দিলাম না। এর মধ্যে দিয়ে দেব এবার পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা তোমরা চাইলে দিতেই পারো, না না দিতে পারো। আমি দিলাম অল্প, একটু ভালো লাগে বেশ হালকা ঝাল মিষ্টি ঝাল মিষ্টি রান্নাটা। আর ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল ঢেলে দেব। আর আলুগুলো কিন্তু এই সময় আমি দিয়ে দেবো, কেননা আলুগুলোও তো সিদ্ধ হতে হবে। লাউ খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুবই সাধারণ আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই দেখো আমি জল ঢেলে দিলাম, আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। ফিরে আসছি একটু পরে। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার আলুগুলো আর লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে ডিমগুলো। রান্নাটা অতি সাধারণ হলেও খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তোমরা একবার করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর এই সময় দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ থাকে আর খেতেও খুব ভালো হয়। দেখো এই হলো আমার আজকে ডিম দিয়ে লাউ দিয়ে ঝোল। আরও কিছু রান্না করেছিলাম যেগুলো শেয়ার করার আমি সময় পাইনি।
এই যে মেলা থেকে কি কি কিনেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। এই একটা ছোট্ট ফুলদানি কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে একটা নিয়েছি এই পেন্টিংটা, এটা হচ্ছে থ্রি ডি পেন্টিং, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। তোমাদের দাদাভাই দেওয়ালে লাগিয়ে দিয়েছে তাই, নালে দেখাতাম সামনে থেকে, খুব সুন্দর কিন্তু লাগে। তোমরা হয়তো বুঝতে পারছো যে পেন্টিংটা একটু হালকা চেঞ্জ হচ্ছে, খুব ভালো দেখতে হয়েছে জানো তো। আর এই দেখো ছোট ছোট কৌটো, জানোই তো সংসার জীবনে মেয়েরা আর কি কিনবে মেলাতে গিয়ে, কৌটো, ছাঁকনি, হাতা, খুন্তি, এই হচ্ছে মেয়েদের কেনার জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস। এই যে টুকিটাকি তাই কয়েকটা জিনিসপত্র নিলাম। আজকে চলো তোমাদেরকে নিয়ে আর একটা জায়গায় যাব, যেখানেতে আরও কিছু নূতন জিনিস দেখাবো। আমাদের জমি আলু খোলা হচ্ছে, চলো তাহলে। বন্ধুরা, ঘরে সমস্ত কাজকর্ম রান্নাবান্না সেরে ছুটে চলে এসেছি জমিতে। এ আলু খোলা হচ্ছে তো কেমন আলু হয়েছে সেটা একটু দেখার খুবই মনটা ছটফট করছিল, আর তোমাদেরকেও তাই সেই ফাঁকে দেখিয়ে নিলাম। এই যে এই জমিতে আজকে আমাদের আলু খোলা হচ্ছে। আগেও তোমাদের এই জমি দেখিয়েছি, হয়তো তোমাদের ঠিকঠাক করে খেয়াল নেই। এগুলো জ্যোতি আলু খোলা হচ্ছে, আর একটা জমিতে চন্দ্রমুখী আলু খোলা হয়ে গেছে, সেটা তোমাদেরকে পরে দেখা। আসলে কি দেখতে ভালো লাগে না, চারিদিকটা সবুজ আর সবুজ। এখনও কিন্তু অনেক জমির আলু খুলতে প্রায় বাকি আছে, আমাদের এই সবে শুরু হয়েছে। আর এই যে খানিকটা খোলা হয়েছে, আলুগুলো মোটামুটি ভালোই হয়েছে, জ্যোতি আলু তোমাদেরকে তো দেখালাম। চলো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই পরিমাণে কিন্তু আলু বের হচ্ছে এই জমিটা থেকে। আবার পথে তোমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি চন্দ্রমুখী আলুটা। এই আলুগুলো হয়েছে মোটামুটি, একটুখানি মাঝারি আলুটা বেশি হয়েছে, যাকে যে বছর যেরকম হয়, আর বিশেষ তো কিছু করার নেই, কেননা আকাশের ওয়েদার এবছর ভালো ছিল না, প্লাস জলের জানোই তো তোমরা বৃষ্টির ফলে গাছ নষ্ট হয়ে যাচ্ছিল। তো এই পরিমাণ আলু হয়েছে আমাদের এই জমিটাতে, দেখো বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ যে ঈশ্বর দিয়েছেন তাও বলতে পারি না, যেটুখানি দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ ওনাকে। এই তোমাদেরকে এই যে এই গাছগুলো দেখাবো ভাবছিলাম, দেখেছো কি অবস্থা আমার ছাদ বাগানে, সমস্ত গাছই নষ্ট হয়ে গেছে, কেননা প্রচণ্ড রোদ্দুর আর অনেক দিন থেকেই ফুলগুলো দিচ্ছিল। আর এদের ওপরে আমার আর বিশেষ কিছু জোর নেই, যথেষ্ট পরিমাণে ওরা আমাকে ফুল দিয়েছে। আর দেখো এখনও বেশ কিছু ফুল অবশিষ্ট রয়েছে। পরে সমস্ত গাছকে এইভাবে বাঁচিয়ে রাখি, সারা বছর ফুল দেয়, কিন্তু কিছু করার নেই। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, খুব হাসি খুশিতে থেকো।